বিকালের নাস্তা দুর্দান্ত একটা মজার মজার পায়েস বানিয়ে
আজকে তৈরি করে নেব একটা পায়েস বিকালের নাস্তা। একদম খাঁটি গাভীর দুধ, 2 লিটার দুধ দিয়ে এখানে ঘন করে জাল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ঘন করে জাল দিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পোলাও চাউল। 200 গ্রামের মতো পোলাও চাউলটা ধুয়ে রাখছি, এটা দিয়ে দেবো। চাউলগুলো দিয়ে দিলাম। এখানে 250 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এটাকে এখন দুধের ভিতরে দিয়ে দিলাম। দুধটা কিন্তু আধা ঘন্টার মতো রান্না করে নিছি, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন ওর ভিতরে চাউলটা দিয়ে ভালো করে চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব আরও 20 মিনিটের মতো। পায়েসটা এখানে প্রায় 30 মিনিটের মতো খুব আস্তে আস্তে লো আঁচে রান্না করে নিলাম। আর এটা একদম বাড়ির খাঁটি গরুর দুধ। পায়েসটা কত সুন্দর লোভনীয় আর চতুর্দিক দিয়ে সর পড়ে গেছে। এর ভিতরে দিয়ে দিলাম কতগুলো কিশমিশ, কিশমিশ দিয়ে দিলাম। এখন পায়েসটা আমার রেডি হয়ে গেছে। এখন পায়েসটাকে আমি নামিয়ে পরিবেশন করব। তো এখানে আধা ঘন্টার মতো লো আছে, আস্তে আস্তে রান্নাটা করে নিলাম। পায়েসটা এখানে রেডি হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে পরিবেশন করব। এখানে কিছু বাদাম ভেজে নিলাম, কিছু কিশমিশ নিয়ে নিলাম পরিবেশনের জন্য। পায়েসটা রেডি হয়ে গেছে। এখানে একটা একটা করে বলের ভিতরে বাড়িয়ে নেব। পায়েসটা বাড়া হয়ে গেছে, কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নেব। কিশমিশ দেওয়া গেছে, হালকা একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে সাজিয়ে।